Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা আজকে ব্রেকফাস্টে আমি আমার পথ চলাটা শুরু করলাম। থাকো সঙ্গে থাকো, থাকো সারাটা দিন কী করতে থাকি। আর এই যে একটা অ্যাক্সিডেন্ট ঘটিয়ে ফেললাম হট করে, তেলটা ছিটকে এসে লাগলো চট করে। আমার ফোসকা পড়ে না, কিন্তু জ্বালা দিচ্ছে ভীষণ, তাই আবার একটুখানি পেস্টটা লাগালাম। খেয়ে নিই, আলু ভাজা, রুটি, লুচি
আমি দেখে নিয়েছি, কি করে জানি না, আমি রাত্রে ঘাটছিলাম তো দেখি।
দিয়ে আবার যখন রান্নাঘরে ঢুকবো তখন আবার তোমাদের সঙ্গে কথা বলবো। আজকে ভিডিওটাও এডিট করা হয়নি, কালকের ভিডিওটা ভিডিওটা এডিট করবো, আবার একটার মধ্যে পাবলিশ না করলে হবে না। সব কিছু করে নিয়ে আবার তোমাদের সঙ্গে আসছি। আজকে একটু খেয়ে চান খেয়ে নিই। একটু বাটা মাছ রান্না করবো, ঝোল করবো বাটা মাছের, লাউ দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে। এটা একটা রেসিপি দেখেছি আমি মোবাইলে, ওই জন্যই করবো। হ্যাঁ ডাল ঠিক আছে রাখুন, অসুবিধা কিছু নেই, খেয়ে এসছেন কথা বলতেই তো হবে, সেটা কোনো কথা না। ওখানে রাখুন, আমি যাচ্ছি। তাই জন্য এই রেসিপিটা রান্না করবো বলে তাই জন্য আজকে এটা রান্না করতে। মাছগুলো দেখুন, মাছগুলোর সাইজগুলো খুব সুন্দর। আমি এরকম সাইজের বাটা খেতে খুব ভালোবাসি। আবার যখন তরকারিটা হবে তখন আপনাদের দেখাবো, খুব সুন্দর দেখো। বাবা, এটা তো কি বলুন তো, এটা হচ্ছে আমার সুইটি বেবি, সুইটি বেবির মাছের ঝোল, ও ভাত দিয়ে খাবে। ওকে দিয়ে দেবো, এখনই খেতে দিয়ে দেবো। আবার যখন মাছটা হবে তখন আপনাদের সঙ্গে, ঝোলটা যখন হবে তখন আবার আপনার দেখাবো আপনাদের। ভাত বসানো হয়ে গেছে একদিকে, আজকে বেশি কিছু সেরকম রান্না নেই। এটা করবো, এই যে ডালটা একটুখানি না করলেও হতো, তাও একটু ভাবলাম একটু বিউলির ডাল খাবো, তাই জন্য বিউলির ডালটা করবো। আর এই ভোলা মাছটা ঝাল দেবো বাবার মেয়ের জন্য। কি তোমাদের স্নান ধান হয়ে গেছে? তোমার এখনো স্নান করে তো খেতে বসে গেছো?
না করবো। স্নান করে এসে বসলাম, অলরেডি স্নান হয়ে গেছে।
ও স্নান করে এসে বসেছো? হ্যাঁ মানু, তুমি স্নান করেছো? হ্যাঁ,
মুনু স্নান করেছে, মুনু।
কি হলো, তুমি কি বসে গেছো খেতে?
হ্যাঁ দাও, খেতে দাও।
ও ঠিক আছে, তাহলে বসো, তাহলে খেতে দিয়ে। আপনাদের সঙ্গে যখন বললাম যে বাটা মাছের ঝোলটা রান্না করছি ডাঁটা দিয়ে লাউ দিয়ে, খুব সুন্দর হয়েছিল খেতে। এই দেখুন আমি খেয়েছি, আমার বাড়িতে কেউ খায় না, দাদাকে দিলে হয়তো খেত, আমি দাদাকে দিইনি। ভালোই হয়েছে খেতে। এরকম মাছ কত, ঝোলটা কিরকম পড়লো এখন মুছতে হবে। কাজ ক্যাম্পিংয়ের ভিডিও দেখতে ভালোবাসি, ওই জন্য খেতে খেতে একটুখানি ক্যাম্পিংয়ের ভিডিওটা দেখছিলাম। মুছে নিলাম, ওখানটা মুছে না নিলে ভাল লাগছিল না, মাসি আসবে না একেই, পুরোটা মুছিনি পুরো ঘরটা, ওইটুকু যদি না মুছি তাহলে দেখতে খারাপ লাগে। চলো এবার এবার ইয়েটা মুছে নেবো, টেবিলটা মুছে নেবো। টেবিলটা মুছে নিলেই ব্যাস। তো ঝাল লাগে না আমার কোনো তরকারি খেলে, কোনো তরকারি আমার এখন আর খেতেই ইচ্ছা হয় না ঝালের জন্য। একটা লঙ্কা দিয়ে রান্না করি তাও মনে হয় যেন একেবারে ঝালে পোড়া হয়ে গেছে। বাড়ির লোককে যদি বলি চিৎকার করবে, পান খাওয়া বন্ধ করো, পান খাওয়া বন্ধ করো করবে। ব্যাস, মাসি আজকে আসবে না, ওই জন্য বাসনগুলো কয়েকটা বাসন রয়েছে এগুলো আর মাজবো না। আর এই কয়েকটা বাসন এখানে আছে বেসিনে, এই কটা আমি বিকেলবেলা উঠে মেজে রাখবো। সব হয়ে গেছে। এবার লাইটগুলো এক এক করে বন্ধ করি, করে এবার একটুখানি বিশ্রাম নিই, নিয়ে বিকেলে উঠে আবার আপনাদের সঙ্গে কথা বলবো। সকাল থেকে কাজের মাসি আসবে না বলে গেছিলো আজকে, ওই জন্যে সকালবেলা একবার ঝাড় দিয়ে নিয়েছি, আর মোছার ঝামেলায় যায়নি ঘর। সকালবেলা একবার ঝাড় দিয়ে নিয়েছি আর এখন একবার ঝাড় দিয়ে নিলাম, তাহলেই হয়ে যাবে। এ তো মাসি খুব একটা কামাই করে না, এখন একদিন দুদিন ছুটি চাইলে তো দিতেই হয় না, তাই জন্যে ঝাড় দিয়ে নিলাম। সকালবেলা, কালকে সকালে চলে আসবে, এলে বলবো ঘরগুলো একবার মুছে দিতে, তারপরে আবার বিকেলবেলা মুছে দেবে, বললে করে দেয়, মিথ্যা তো বলবো না। তাই জন্য একদিন মানুষের নেমন্তন্ন খেতে গেছে, সেই জন্য তাকে কিছু বলার নেই। ঠিক আছে, ঘরটা ঝাড় দিয়ে নিই, নিয়ে সকালবেলা ডিমটা ফুরিয়ে গেছিলো, তাই জন্যে ডিমটা এনে রেখেছিলাম। তা ডিমটা এনে রাখার পরে ডিমটা তোলা হয়নি, এখন ফ্রিজে তুলে দিই। ওখান থেকে এসে ডিমগুলোকে তুলতে গেল, ডিমগুলোকে তুলতে গিয়ে একটা দিল ফাটিয়ে, যেই একটা ফাটিয়ে দিল আমি একটুখানি চিৎকার করে উঠলাম, আর তোমাকে কি বলা হয়েছে যে ডিমগুলো তুলতে? অমনি অর্ধেক ডিম তুলে রেখে দিয়ে চলে গেল, আর তুললো না। একটা কাজ পুরোটা করে না, তুলছে যখন তুলে দাও। যাই হোক, আমি এখন তুলে দিই ডিমগুলো, আমাকে তো তুলতেই হবে, না হয়তো এখানটা জবর জংলা হয়ে থাকবে, বাজে লাগবে দেখতে। চলো,
না, ধূপকাঠি আছে।
হুম, তাহলে তুই নিয়ে গেলি তো।
ধূপকাঠি না,
আর সেই যে সকাল সেদিনকে ভাইয়ের জন্মদিনের দিনকে যে ডায়রিয়াটা নিয়ে গেলি সেটা কোথায়?
আমি টেবিলের উপর রেখে দিলাম, কোথায় আছে আমি জানি না।
কোন টেবিলের উপরে?
ওই যে ওইখানে যে টেবিলটা আছে, যেটার উপর কেকটা।
তা সে একটা জিনিস নিয়ে যা, সেটা আনতে হয় না? মানে যত পারবো কিনবো নাকি তুই যা, তুই ওগুলো সব এদিক ওদিক সেদিক রেখে দিয়ে চলে আসবি। নিয়ে যাবি না কেন? কাজে লাগলে তো নিয়ে যাবি। সেটাকে আবার ইয়ে করে তুলতে হয় না? ওখানে আর জায়গা নেই, ওখানে আর হবে না। দেখি এটার মধ্যে হয় নাকি কটা যায়। আজ সারাদিন ধরে যে সত্যি কী যে করবো ভেবে ভেবে দিন চলে গেল। যাই হোক, একটা ভেবেছিলাম একটা রেসিপি রান্না করব, কিন্তু তার হয়ে উঠলো না, আজকে সময় পেলাম না। তারপরে অনেকগুলো মাসি আসেনি বলে যেহেতু অনেক বাসন মাজা ছিল সকাল থেকে, সেইগুলোকে মাজলাম। মাঝে মাজবো কি মাজবো, একটা করে মাজছি, একটা করে আবার পড়ছে তার মধ্যে, আবার সেগুলোকে মেজে ঘষে রাখতে হচ্ছে। আসলে এত বাসন বেরিয়ে গেলে না আমার ভালো লাগে না, ওই জন্য ছোটোখাটো যেগুলো পারি সেগুলো মেজে ঘষে রাখি, আর বড়োগুলো যেহেতু দরকার নেই সেগুলো রেখে দিই, কালকে মাসি এসে মেজে দেবে। তো যাই হোক, আজকে সারাদিনটা ভাবতে ভাবতে দিন চলে গেল যে কী করবো কী করবো। একটা রেসিপি বানাতে ইচ্ছা করে, এবার যখন বরের সঙ্গে মন কষাকষি হয় তখন সেই রেসিপিটা করলে বেশ আরও ভাল লাগে, আমারও ভাল লাগে তাকে খেতে দিলে। কিন্তু আর হয়ে উঠলো না আজকে। দেখি কাল পরশু একবার চেষ্টা করবো, যদি হয় তো বানিয়ে ফেলার। খুব simply রেসিপি, খুব আহামরি কিছু না, কিন্তু খেতে খুব ভালো হয়। এখন বলবো না, যখন করব তখন বলবো। যাই হোক, বাসনগুলো মেজে নিই, বাসনগুলো তো মাজতেই হবে। এই কটা বাসন মাজতে এমন কিছু সময় লাগে না। আজকে বেরোনো হয়নি, আজকে কোথাও বেরোনো ছিল না, কাজ ছিল ছিল না। মেয়েটাকে নিয়ে বসবো এবার, এখন গিয়ে একেবারে এটা মেজে ঘষে নিয়ে একেবারে ওর কাছে গিয়ে বসবো, আর কোনো কাজ নেই। সারাদিনে কী কী কাজ করলাম না করলাম, আজকে খুব তাড়াতাড়ি ব্লগটাকে শেষ করে দেবো, কারণ হচ্ছে বেশি দূর চালাবো না, কারণ হচ্ছে বেশিক্ষণ যাবো না। বাসনগুলো ধুয়ে নিই সুন্দর করে। বাসন জানেন এখানে দিলে দিয়ে আমাদের কাছে, আমরা যদি নিজেরা একটু পারতাম সব সময় করতে, তাহলে আর কাজের লোক টোক রাখার কোনো প্রয়োজন ছিল না। কিন্তু ওই যে সব সময় তো কোন সময় শরীর খারাপ হয়ে যাবে, তখন আর পেরে উঠবো না, এই ভয়ে ভয়ে কাজের লোক রাখা।
না হলে নিজেরা এই কটা বাসন দুজনের সংসারের বাসনও নিজেরা নিজেরা বেঁচে মেজে নেওয়া যায়। আর জল টল যখন সবই সামনে রয়েছে, সব কিছুই ই হয়েছে, অসুবিধা হয় না। এ তো এমন নয় যে কল টিপে টিপে আমাকে মাজতে হচ্ছে, কল চালিয়ে দিলাম মেজে দিলাম। কিন্তু ওই যে বললাম, যদি বাই চান্স শরীর খারাপ হয় তখন আবার মুশকিল হয়ে যায়। দেখি বেসিনটা একেবারে মাজলাম যখন একেবারে পরিষ্কার করে রেখে দিয়ে যায়। ব্যাস আজকের মতন হয়ে হয়ে গেল সমস্ত কাজকর্ম। এবার এগুলোকে মেলে দেবো, এখানে সুন্দর করে পাঠিয়ে দেবো দিয়ে ব্যাস। আসলে এটার ওপর দিই কেন, জলটা তাহলে এর ওপরেই পড়ে থাকে, কোনো অসুবিধা হয় না। কত কিছু আছে কিন্তু কোনো কিছুই ব্যবহৃত হয় না, কারণ হচ্ছে রান্নাঘরটা ছোট তো, রান্নাঘরটা ছোট বলে কোনো কিছু আনতে ইচ্ছা করে না, ওই জন্য এরকমভাবে ইয়ে করে দিই। না হলে ড্রেনার আছে, এখানে রেখে দিলে এগুলোর মধ্যে এগুলো দিয়ে দিলে ড্রেনারটা দিয়ে চলে যায় জলটা, কোনো অসুবিধা হয় না। যাই হোক, কী বলে, এই কটা বাসন তো অসুবিধা হবে না, এভাবে মেলে দিলাম। সন্ধ্যেবেলা রাত্রিবেলা এসে তুলে নেবো, ব্যাস মিটে যাবে। আর রান্নাঘর থেকে বেরোচ্ছি সন্ধ্যেবেলা, এখন মোটামুটি সাতটা মতন বাজে। আমি এখনই আমার ব্লগটা শেষ করে দিলাম। আর আশা করি আপনাদের আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কালকে আবার আমি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আজকে এখানেই শেষ করছি। যদি ব্লগটা এখনও যদি সাবস্ক্রিপশন না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রিপশন করে নিন, সাবস্ক্রাইব করে নেন আমার চ্যানেলটা, সাবস্ক্রাইব করে নিয়ে চ্যানেলটা দেখুন। আশা করি ব্লগগুলো ভালো লাগবে। আর যারা যারা সাবস্ক্রাইব করে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কিছু বলার নেই, নতুন করে কালকে আবার নতুন ব্লগ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আজকের মতন tata, bye bye, good night, see you.